Bangla সহ ভোটমুখী চার রাজ্যে চলছে এসআইআর প্রক্রিয়া। কাজ চলছে প্রকৃত ভোটার ঝাড়াই বাছাইয়ের। এসআইআর শুরু হতেই একদিকে যেমন অনুপ্রবেশ করে এতদিন ভারতে বসবাসকারীদের ভিড় নজরে এসেছে, সেরকমই আবার এসআইআর আতঙ্কে পরপর ভোটার ও বিএলওদের মৃত্যুর খবর সামনে এসেছে। এই আবহে এসআইআর ইস্যুতে মুখ খুললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিহার ভোটের প্রসঙ্গ তুলে তিনি বলেন, অনুপ্রবেশের বিরুদ্ধেই দেশের রায়। রাজনৈতিক দলগুলোর মনে রাখা প্রয়োজন, দেশবাসী অনুপ্রবেশকারীদের পক্ষে নয়।
बिहार के चुनाव देश की जनता का मैंडेट है और वो मैंडेट घुसपैठियों की उपस्थिति के खिलाफ, जो दल घुसपैठियों को सुरक्षित करने के लिए, मतदाता सूची में सुरक्षित करने के लिए काम कर रहे हैं, उनको ज्ञात होना चाहिए कि देश की जनता कभी ऐसे इरादों का समर्थन नहीं करेगी।
শাহের এমন মন্তব্যের পরই এসআইআর ইস্যুতে তুঙ্গে উঠেছে রাজনীতির দড়ি টানাটানি। সাধারণ ভোটার থেকে বিএলও, এসআইআর আবহে রাজ্যে পরপর মৃত্যুর ঘটনায় ব্যথিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি লিখেছেন। এসআইআরকে অপরিকল্পিত ব্যাখ্যা করে বন্ধের আবেদন জানিয়েছেন। এই আবহে সুর চড়িয়েছে তৃণমূল। কিভাবে অনুপ্রবেশকারীরা ঢুকছে প্রশ্ন রাজ্যের শাসক দলের। এ ব্যাপারে বিএসএফ এর বিরুদ্ধে আদালতের নজরদারিতে তদন্তের দাবি তুলেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
কেন্দ্রীয় বাহিনী, সীমান্তরক্ষী বাহিনী কেন ফেল করলো তার যথাযথ তদন্ত দরকার। দরকার হলে কোনো বিচারপতি, সুপ্রিম কোর্টের বিচারপতি বা যে রাজ্যে আছে সেই হাইকোর্টের বিচারপতি, এটা কেন্দ্রীয় এজেন্সি বা কেন্দ্রীয় সরকার তদন্ত করলে আসল বিষয় আসবে না। পুরো দস্তুর কোর্ট মনিটার্ড এবং বিচারপতিদের দায়িত্বে তদন্ত দরকার যে ঢুকলো কি করে।
তবে এতেই থামেনি তৃণমূল। এক ধাপ এগিয়ে দেশের অভ্যন্তরীণ সুরক্ষা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে একহাত নিয়েছে। পেহেলগাঁও হামলা, লালকেল্লার অদূরে বিস্ফোরণের প্রসঙ্গ তুলে রাজ্যের মন্ত্রী শশী পাঁজার মন্তব্য, সীমান্তে ঠিকমতো নজরদারি হচ্ছে না।
দেশ নিরাপত্তাহীনতাতে ভুগছে, এটা তো সত্যি। আর যদি আগাম জানা যেত তাহলে পরে এই আতঙ্কবাদীরা পেহেলগাঁওতে ঢুকে নিহত পর্যটকের এই ঘটনাটা হতো না, পর্যটকরা মারা যেত না, ভারতীয় পর্যটক। আবারও দিল্লিতে এরকম বোম ব্লাস্ট হতো না। তার মানে কেউ ঢুকছে, তার মানে দেশের বর্ডার্সগুলো ঠিক মতো ওখানে নিরাপত্তা দেয়া হচ্ছে না।
কার্যত একই কথার প্রতিধ্বনি শোনা গিয়েছে তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষের গলাতেও। তাঁর কথায় স্বরাষ্ট্রমন্ত্রী অযোগ্য।
Pahalgam terror attack, failed to prevent the Delhi blasts. He is now talking about infiltrators. But who guards the borders, Mister Amit Shah? It is you. It is your responsibility to guard India's borders. The Border Security Force comes under you. It is you who are entrusted to safeguard India's borders.
If infiltrators are coming in, that is your failure and the failure of your ministry.
S I R ইস্যুতে শাহের মন্তব্য নিয়ে তৃণমূল যখন অলআউট আক্রমণে, সেই সময় চুপ করে বসে নেই বিজেপিও। তৃণমূলকে পাল্টা আক্রমণ করে শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের মন্তব্য, অনুপ্রবেশকারী ও দেশবিরোধী কাজের সঙ্গে সরাসরি সংযোগ বাংলার শাসক দলের।
দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যে কথাটা বলেছেন এবং পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে চিত্র, জনবিন্যাসের পরিবর্তন এবং তার সাথে সাথে বিভিন্ন দেশবিরোধী কাজের সাথে এই রাজ্যের যে যোগসূত্র এবং পশ্চিমবঙ্গের যারা সরকার চালাচ্ছেন তাদের যে সরাসরি সংযোগ, এটা বারংবার করে সামনে উঠে এসছে। ফলে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যে কথা বলেছেন তার সাথে মমতা ব্যানার্জি সরকার এবং এই রাজ্যের বর্তমান পরিস্থিতি মিলে যাওয়াটা নিশ্চিতভাবে আমি বলবো যে কাকতালীয় নয়, বরঞ্চ এটাই বাস্তব, এটা আমি মনে করি।
সব মিলিয়ে এসআইআর ইস্যুতে রাজনীতির দড়ি টানাটানি চলছেই। Calcutta news.
বৃহস্পতিবারই এসআইআর স্থগিত করার আবেদন জানিয়ে দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। শুক্রবার মুখ্যমন্ত্রীর বিরোধিতায় জ্ঞানেশ কুমারকে পাল্টা চিঠি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর চিঠি নিয়ে বাড়ছে রাজনৈতিক চাপানোতর। কমিশনকে লেখা চিঠিতে মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন পরিকল্পনাহীনভাবে এসআইআর প্রক্রিয়া চালানো হচ্ছে। শুধু তাই নয়, এটা বিপজ্জনক। এসআইআর প্রক্রিয়ায় প্রশিক্ষণের অভাব রয়েছে যথেষ্ট, পাশাপাশি প্রয়োজনীয় নথি সম্পর্কেও অস্পষ্টতা রয়েছে। এই প্রক্রিয়া কাঠামোগত ত্রুটিপূর্ণ। এদিকে মুখ্যমন্ত্রীর পাল্টা চিঠিতে শুভেন্দুর বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। তার চিঠি প্রকৃত ভোটার বা বিএলওদের সুরক্ষায় নয়, ওই চিঠি ভোটার শুদ্ধিকরণ অভিযানকে ব্যর্থ করার চেষ্টা, অবৈধ ভোটারদের বাঁচানোর চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জ্ঞানেশ কুমারকে লেখা চিঠিতে বক্তব্য শুভেন্দু। শাসক বিরোধী দুই পক্ষই এসআইআর নিয়ে সরব, কেউ বিরোধিতায় তো কেউ সমর্থনে। এখন নির্বাচন কমিশন কোন চিঠির কি উত্তর দেয়? এসআইআর স্থগিত করা হয়, বিএলওদের সঠিক প্রশিক্ষণ দিয়ে ফের শুরু করা হয় কাজ, নাকি এসআইআর শেষ হয়? এসব অভিযোগের মাঝেই কমিশন মুখ্যমন্ত্রীর চিঠিতে আলোকপাত করে কিনা সবটাই এখন দেখার। Calcutta news.
তালিকা ক্রমেই দীর্ঘ হচ্ছে। দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম না থাকায় এসআইআর আতঙ্কে আরও এক মৃত্যু। পূর্ব মেদিনীপুরের ভোগপুর গ্রামে দুশো তেত্রিশ নম্বর বুথের শেখপাড়ায় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু কেশিমন বিবির। এসআইআর ঘোষণা হতেই দীর্ঘদিন ধরেই তিনি আতঙ্কিত ছিলেন বলে দাবি পরিবারের।
এসআইআর আতঙ্কে প্রাণ গেল এক মহিলার। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার ভোগপুর গ্রাম পঞ্চায়েতের ভোগপুর গ্রামের কেশিমন বিবি, বয়স তিরাশি। দু হাজার দুই সাল যে ভোটার লিস্ট, তার নাম নেই এবং তার ছেলেরও নাম নেই। সেই আতঙ্ক তাকে তাড়া করে বেড়াচ্ছিল। বেশ কয়েকদিন খাওয়া বন্ধ করেছিল।
কুড়ি তারিখ রাত্রি সাড়ে দশটায় বাড়িতেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলো কেশিমন বিবির।
ভোটের লিস্টে নাম নেই বলে সে পনেরো দিন ধরে খাওয়া দাওয়া করছে নি টেনশনে, আর আমারও নাম আসেনি দু হাজার দুয়ে। এই কারণে আতঙ্কতে সে চিন্তা ভাবনা করে মারা গেছে। ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, মায়েরও আছে।
খুব চিন্তা করতো,
হ্যাঁ, বহুত চিন্তা করতো, সে খাওয়া দাওয়া করতো না, সে চার সাইডে এইদিক ওইদিক দৌড়াতো।
চারদিকে ছুটতো,
সে প্রত্যেক বাড়ি বাড়ি যেত, বলছি যে আমার নাম নেই, কি হবে কি হবে আমার কি হবে, হ্যাঁ আমার কিছু হবে না, তোমার সমস্ত রকম দলিল যেহেতু আছে, দলিল আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, এভরিথিং আছে, তোমার কোনো ভয় নেই। বলছে আমার ছেলেরও তো নাম নেই, আমার তোমার বড় ছেলের নাম যেহেতু আছে সেই নাম দিয়ে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু তা সত্ত্বেও সে হচ্ছে কি আতঙ্কে খাওয়া দাওয়া ছেড়ে দিল, হ্যাঁ, এবং হচ্ছে যে ওই চিন্তা করতে করতে চোখ টোখ ফুলে গেল।
বিজেপির দাবি, বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয়েছে ওই মহিলার, কিন্তু বিরোধীরা এ নিয়ে রাজনীতি করছে।
আমার ধারণা বা যেটা খবর নিলাম, বার্ধক্যজনিত কারণে উনি মারা গেছেন। সেটাকে তৃণমূল এসআইআরকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে এবং একটা মেরুকরণের চেষ্টা করছে। আপনারা জানেন, মুসলিম মানুষ যদি খেপে যায়, তৃণমূল কাছ থেকে অলরেডি সরে গেছে, সেই জন্য একটা মুসলিমকে নিয়ে তৃণমূল রাজনীতি করার চেষ্টা করছে।
এদিন খবর পেয়ে মৃতার বাড়িতে যান তৃণমূলের জেলা নেতৃত্ব। কথা বলেন পরিবারের সঙ্গে, আশ্বস্ত করেন পাশে থাকার। পাশাপাশি অভিযোগ করলেন, তড়িঘড়ি এসআইআর চালু করাতেই মানুষের মধ্যে ভয় ভীতি কাজ করছে।
এসআইআর এর নাম করে ভারতবর্ষের যে সমস্ত রাজ্য তৎসহ পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করে দিয়েছে। এর আগেও এসআইআর হয়েছে, এসআইআর হওয়া প্রয়োজন, এটা দেশের স্বার্থে, নির্বাচনের স্বার্থে হওয়া উচিত। কিন্তু দু হাজার দুয়ে যখন এসআইআর হয়েছিল তখন আমরা যারা দু হাজার দুই আমাদের ভোটার লিস্টের নাম ছিল তারা কেউ কি জেনেছিলাম? কোনো কি আতঙ্ক ছিল? ছিল না। তার কারণ পরিস্থিতি দীর্ঘ পরিস্থিতি দীর্ঘ সময় ধরে সেটা করা হয়েছে। তড়িঘড়ি এসআইআর করার জন্য মানুষের উপর একটা বোঝা এবং আতঙ্ক চাপিয়ে দিয়েছে।
ঘটনায় শোকের ছায়া এলাকায়। প্রশ্ন উঠছে, এসআইআর আতঙ্কে আর কত মৃত্যু দেখতে হবে? চূড়ান্ত তালিকা প্রকাশের পর পরবর্তী পরিস্থিতির দিকে নজর রাজ্যবাসীর।
নেমে এসেছে এলাকায় শোকের ছায়া। ভোগপুর গ্রাম থেকে ক্যামেরায় মিরাজ খানের সঙ্গে জাহাঙ্গীর বাদশাহ, calcutta news.
মহেশতলায় এসআইআর এর কাজ করতে গিয়ে আক্রান্ত বিএলও। আক্রান্ত মহেশতলা থানার অন্তর্গত একত্রিশ নম্বর ওয়ার্ডের দুশো চুয়াল্লিশ নম্বর পার্টের বিএলও সন্তু চক্রবর্তী। বিএলওকে মারধরে রিপোর্ট তলব। ইআরওর কাছে রিপোর্ট চেয়ে পাঠালো কমিশন। রিপোর্ট চেয়ে পাঠালেন মনোজ কুমার আগরওয়াল। এসআইআর ফর্ম সংগ্রহ করতে গিয়েছিলেন তিনি। অভিযোগ, সেই সময় সায়ন্তন সিনহা নামে এক যুবক হঠাৎই বিএলওর পরিচয় জানতে চায়। বিএলও I card দেখালেও স্থানীয় ওই যুবক হঠাৎই প্রথমে বিএলওর জামার কলার ধরেন, এরপর তাকে বেধড়ক মারধর করতে থাকেন। বুকে ও পাঁজরে আঘাত পান বিএলও।
গতকাল প্রতিদিনের মতো আমরা এখানে ফর্ম কালেকশন করতে আসি, কয়েকটা ফর্ম কালেকশনও করি। তারপরে আমি এই সায়ন্তন সিনহার বাড়িতে আসি, ফর্ম কালেকশন করি। কালেকশন করার সময় ওনারা বলেন আপনাদের আমরা ছবি তুলবো, আপনারা যে নির্বাচন কমিশনের লোক আমরা বুঝবো কি করে। আমি আমার আই কার্ডটি দেখাই, তা সত্ত্বেও হয়তো ওনারা বিশ্বাস করেননি, ওনারা ছবি তোলেন। এরপর যখন আমি আমার ফর্ম, আমার কালেক্টেড অংশগুলো নিয়ে আমার ব্যাগে নিয়ে আমি চলে আসতে যাই, তখন সায়ন্তন সিনহা পেছন থেকে দৌড়ে আসে, দৌড়ে এসে আমার পেছন থেকে কলার ধরে এবং বলে আপনি চলে যাচ্ছেন যে, আপনার আপনাকে বললাম ছবি তুলবো। উনি সামনাসামনি আমার ছবি তুলতে চেয়েছিলেন, আমি বাধা দিই, কেননা এরকম কোনো অর্ডার বা নোটিফিকেশন আমাদের নির্বাচন কমিশন দেয়নি। আমি এখানে চলে আসি, ঠিক এই জায়গায় ঘটনাটা ঘটে। আমার পেছন থেকে কলার ধরে। বিএলএ রয়েছেন পার্থ বৈদ্যর উপরও উনি চড়াও হন, আমার উপরও চড়াও হন। হ্যাঁ।
বিএলওর কাজে হস্তক্ষেপ কেউ করতে পারে না, জঘন্য অন্যায় কাজ হয়েছে বললেন মহেশতলা পুরসভার একত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুকান্ত বেরা।
সে বিএলওকে মারধর করেছে, তার পরিচয়পত্র টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে। এটা তো জঘন্য অন্যায় কাজ। কেন বিএলওর কাজে এসে হস্তক্ষেপ করতে পারে না? আর সে তো অন্যায় কিছু কাজ করতে যায়নি, সে তো নির্বাচন কমিশনের দ্বারা নিযুক্ত যে এসআইআর এর কাজ, সেই এসআইআর এর ফর্ম প্রথমে ডিস্ট্রিবিউট হয়েছে, এনুমিনেশন ফর্ম, সেটা কালেক্ট করতে এসেছিল। সেখানে আমার মনে হয় এটা পশ্চিমবাংলার কোথাও ঘটেনি।
বিএলও সন্তু চক্রবর্তী মহেশতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত সায়ন্তন সিনহাকে গ্রেফতার করে। ধৃতের পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আলিপুর আদালত। এই ঘটনার পরে বিএলওদের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। কোথাও আক্রান্ত বিএলও, কোথাও আটকে রেখে বিক্ষোভ, প্রশ্নের মুখে বিএলওদের নিরাপত্তা। স্থানীয় সূত্রে জানা গেছে, অসুস্থতা থাকা সত্ত্বেও রোজের মতো কাজে বেরিয়েছেন তিনি। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news. রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরু হতেই একের পর এক গরমিলের বিস্তর অভিযোগ আসছে সামনে। কমিশনের নির্দেশে ইতিমধ্যে বিএলওরা বাড়ি বাড়ি ফর্ম বিলি ও পূরণ করা ফর্ম সংগ্রহ করছেন। এই আবহে বিশে নভেম্বরই বিএলওদের কাজের চাপের কথা জানিয়ে কমিশনকে কড়া চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী। আর তারপর দিনই উত্তর কলকাতার বেলেঘাটা বিধানসভা কেন্দ্রের সাত বিএলওকে চিঠি ধরালো কমিশন। সূত্রের খবর, এসআইআর ফর্মের ডিজিটাইজেশন প্রক্রিয়া ত্রুটির উল্লেখ করেছে নির্বাচন কমিশন। এসআইআর এর কাজের দায়িত্বে গাফিলতি কোনোভাবেই বরদাস্ত করা হবে না, বার্তা নির্বাচন কমিশনের। কমিশন সূত্রে খবর, ফর্মগুলি সঠিকভাবে ডিজিটাইজেশন করা হয়নি, অসম্পূর্ণ রয়েছে। এতে তালিকা তৈরিতে সমস্যা হতে পারে। সে কারণেই উক্ত বিএলওদের শুক্রবারের মধ্যে কারণ দর্শাতে বলা হয়েছে। তিরিশ শতাংশ ফর্মের জায়গায় আট শতাংশ ফর্মই সম্পন্ন হয়নি। কিছু ক্ষেত্রে ভোটার তালিকায় তথ্য সংযোজন বিয়োজনের ফর্ম জমা পড়লেও আপডেট করা হয়নি। আবার কিছু ক্ষেত্রে পুরনো ঠিকানা বা ভুল নম্বর সংশোধনের আবেদন ফেলে রাখা হয়েছে বলে অভিযোগ। এমনকি কয়েকটি বুথে বিএলওদের এলাকায় নিয়মিত পরিদর্শনই হয়নি বলেও অভিযোগ। সঠিক উত্তরে ব্যর্থ হলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে। ভোটের আগে ভোটার তালিকার কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন ভোটার অন্তর্ভুক্তি, ঠিকানা পরিবর্তন, নাম সংযোজন বিয়োজন প্রতিটি ধাপই নির্ভুলভাবে নিশ্চিত করার অংশ। সে কাজেই গাফিলতি দেখা যাওয়ায় সরাসরি পদক্ষেপ কমিশনের। সূত্রের খবর, ওই সাত বিএলওর কাছে কমিশনের তরফে জানতে চাওয়া হয়েছে কেন নির্দেশিকা মতো বুথ এলাকায় সমীক্ষা হয়নি? কেন সময় মতো আপডেট হয়নি ভোটার তালিকা? কেন আবেদনকারীকে ডকুমেন্ট যাচাইয়ের বিষয় জানানো হয়নি এবং কেন নির্দিষ্ট সময়ে অগ্রগতির রিপোর্ট জমা পড়েনি? শুধু জবাবে নয়, অভিযোগ প্রমাণিত হলে সাসপেনশন থেকে দায়িত্ব প্রত্যাহার, যে কোনো ধরনের প্রশাসনিক শাস্তিমূলক সিদ্ধান্ত নেওয়া হতে পারে, এমন ইঙ্গিত স্পষ্ট। কমিশন সূত্রে জানা গেছে, বাংলায় এখনও পর্যন্ত নিরানব্বই দশমিক সাত শতাংশ ফর্ম বিতরণ করা হয়েছে এবং পঁচিশ দশমিক পাঁচ শতাংশ ফর্ম ডিজিটাইজ করা হয়েছে, যা প্রায় এক দশমিক নয় কোটি। অভিরূপা হাজরার রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
ঢিল ছুটছ ছোড়ো, কামারের টুকটাক আর কোমরের এক ঘা।
কুকুরের কাজ ঘেউ ঘেউ করা বলে আমার কাজ ঘেউ করা। কুকুর কোথায় কামড়ায়? মানুষের মাথায় কামড়ায় না পায়ে কামড়ায়?
ভাঙড়ের শওকত বনাম তোহা। ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক তথা ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার সঙ্গে বাগযুদ্ধে পীরজাদা তোহা সিদ্দিকী। ভোগালী দু নম্বর অঞ্চলের কাঁটাডাঙ্গার এক সভা থেকে আইএসএফ এর উদ্দেশ্যে হুঁশিয়ারি ছুড়ে দিলেন শওকত।
ঢিল ছুটছ ছোড়ো, কামারের টুকটাক আর কোমরের এক ঘা। আমি আজকের এখানে বলছি, লাইভ হচ্ছে হোক, এরপরে যদি আমাদের কোনো মিটিং কোনো জায়গায় এই কুকুরগুলো ঘে ঘু করে, ওদের সিক্স লেন আর তারটা থেকে এই ভাঁড়ে ঢুকতে দেবো না। এটা চ্যালেঞ্জ করে বলছি, আজকে সাবধান করে দিয়ে বলছি, ঢুকতে দেবো না। দেখবো কোন বাবা আছে ওদের ঠেকাবে।
উল্লেখ্য, ফুরফুরা শরীফেই পীরজাদা আব্বাস সিদ্দিকীর হাতে তৈরি হওয়া রাজনৈতিক দল আইএসএফ এর প্রার্থীকে বেছে নিয়েছে ভাঙড়ের মানুষ। বিধায়ক হন নওশাদ সিদ্দিকী। এরপর বিভিন্ন সময় দাঁড়িয়ে দফায় দফায় উত্তপ্ত হয়েছে ভাঙড়। অশান্তির আবহে সাম্প্রতিকতম সংযোজন ভোগালী এক নম্বর পঞ্চায়েতে বুধবারের ঘটনা। ওই দিন শওকতকে আটকে বিক্ষোভে ফেটে পড়েছিল আইএসএফ। এই অবস্থায় শওকতের নিদান পাল্টা মুখ খুলেছেন ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী। তার কথায়, ছাব্বিশের নির্বাচনে চোর দুর্নীতিবাজদের টিকিট দিলে কি হবে বুঝবে তৃণমূল।
কুকুরের কাজ ঘেউ ঘেউ করা বলে আমার কাজ ঘেউ করা। কুকুর কোথায় কামড়ায়? মানুষের মাথায় কামড়ায় না পায়ে কামড়ায়? কুকুর পায়ে কামড়ায়, ওই কামড়াতে দাও। মমতা ব্যানার্জি এই দলটাকে রাখতে গেলে মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে। এই রাখালের বাচ্চাগুলোকে, এই রাখালগুলোকে, চোরগুলোকে, এই চিটিংবাজগুলোকে, এই খুনিগুলোকে যদি মমতা ফের ফের টিকিট দেয়, তার দলের যে কী ক্ষতি হবে সেটা দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জি বুঝতে পারবে।
বছর ঘুরলেই বিধানসভা ভোট রাজ্যে, তার আগে এখন থেকেই উত্তপ্ত হচ্ছে ভাঙড়ের পরিবেশ। তমাল সরকারের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
এরকম ফ্লেভার, অরোমা আর হেলথ একসঙ্গে কোথায় পাবো?
এটা অ্যান্টিঅক্সিডেন্টে ভরা।
তুমিও জানো।
এটাই তো মাকাইবাড়ির স্পেশালিটি।
বারবার ত্বকে এটা কেন হয়?
বেশিরভাগ স্কিন ইনফেকশনের কারণ হয় জীবাণু, আর স্কিনে হতে পারে জ্বলুনি আর লালচে ভাব। ডেটলের স্কিন কেয়ার সাবান ব্যবহার করুন। এটি স্কিন ইনফেকশনের জীবাণু দূর করে আর স্কিন হয় সফট। ডেটল স্কিন কেয়ার সাবান, স্কিন ইনফেকশন থেকে সুরক্ষা।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন nine zero five one double one three eight one five এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
আপনার শহরে বিভিন্ন সুবিধাযুক্ত একেডি নেটওয়ার্কের সুপারফাস্ট ইন্টারনেট কানেকশন আপনি পাচ্ছেন bandwidth up to one G B P S, unlimited video call এবং এস এম এস সার্ভিস পাচ্ছেন, ওটিটি সুবিধা, ডেডিকেটেড ফাইবার নেটওয়ার্ক। তাহলে দেরি কিসে? সুপারফাস্ট ইন্টারনেট কানেকশনের জন্য যোগাযোগ করুন নিকটবর্তী কেবল অপারেটরদের সাথে। যে কোনো প্রয়োজনে আপনি ফোন করতে পারেন seven five nine six zero four two eight four seven নম্বরে। গ্রাহক পরিষেবার জন্য আপনি ফোন করুন zero three three seven one four two two triple zero নম্বরে। মার্কেটিং এর জন্য যোগাযোগ করুন zero three three seven one four two two zero two two নম্বরে। একেডি নেটওয়ার্ক সর্বদাই আপনার সাথে।
পাড়ার দোকানে গিয়ে বলবেন লাল বাবা রাইসের সিল প্যাকই চাই, বলবেন আমি বলেছি, কারণ স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
শত ঝঞ্ঝায় অবিচল, আগুন যাকে পারে না হারাতে, সর্বদা নির্ভয় নির্ভীক সবল, চিরদিন স্ট্রং রাখে নির্মাণ। টিএমটি বার একমাত্র Shyam.
Shyam steel flexi strong T M T bar, যেমন স্ট্রং তেমন ফ্লেক্সিবল। টিএমটি ফ্লেক্সি স্ট্রং মানে বাড়ি চিরদিন স্ট্রং।
কয়লা পাচার মামলায় ফের অ্যাকশন মোডে ইডি। শুক্রবার সকাল থেকে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড জুড়ে অন্তত চল্লিশটি জায়গায় তল্লাশি অভিযান ইডি আধিকারিকদের। এর মধ্যে কলকাতা সহ রাজ্যের একাধিক জায়গাও রয়েছে। শুক্রবার সাত সকালেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে সল্টলেকের এ কে ব্লকে ব্যবসায়ী নরেন্দ্র খড়কার বাড়িতে পৌঁছে যান ইডি আধিকারিকরা। সেখানে ম্যারাথন তল্লাশি অভিযান চালানো হয়। পাশাপাশি দুর্গাপুরে নরেন্দ্র খড়কার ভাইয়ের বাড়িতেও তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এছাড়া সল্টলেকের সিজে ব্লকে ব্যবসায়ী গোপাল ঝুনঝুনওয়ালার বাড়িতেও হানা দেন ইডি আধিকারিকরা। অভিযোগ, বেআইনিভাবে কয়লা উত্তোলন করে ভিন রাজ্যে পাচার করা হতো। এর বিনিময়ে বিপুল পরিমাণে কালো টাকা মুনাফা লাভ করতেন কয়লা ব্যবসায়ীরা। মূলত সেই কালো টাকার উৎসের সন্ধানেই এই তল্লাশি অভিযান চালানো হয় ইডির তরফে। সূত্রের খবর, ইডির এই অভিযানে বিপুল পরিমাণ নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। পাশাপাশি সোনা ও রূপার গয়না উদ্ধার করেছেন ইডি আধিকারিকরা। এছাড়া একটি বিলাসবহুল গাড়িও বাজেয়াপ্ত করা হয়েছে বলে সূত্রের খবর।
ব্লকে
নরেন্দ্র খারকে, যার পেশায় ব্যবসায়ী, কয়লা ব্যবসায়ী, তার বাড়িতে যেরকম তল্লাশি অভিযান চলছে, একই সঙ্গে কিন্তু তার ঠিক পাশের ব্লক সিজে ব্লক কিন্তু এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা গোপাল ঝুনঝুনওয়ালা যার বাড়িতে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা পৌঁছেছে, সেখানেও কিন্তু তল্লাশি অভিযান চলছে এই মুহূর্তে। তিনিও কিন্তু পেশায় ব্যবসায়ী এবং কয়লার ব্যবসার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। একাধিক তথ্য একাধিক তথ্য প্রমাণ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের হাতে এর আগেই রয়েছে। তার কারণ দু হাজার তেইশ সালে একাধিক জায়গায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালিয়েছিলেন। সেই তল্লাশি অভিযানে একাধিক নথি তথ্য তাদের হাতে এসে পৌঁছয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, যে বেআইনিভাবে কয়লা উত্তোলন এবং সেই কয়লাকে বিভিন্নভাবে রাজ্যে বিভিন্ন জায়গায়, রাজ্য ছাড়াও ভিন রাজ্যে বিভিন্ন জায়গায় কয়লাকে পাচার করা হতো এবং তার বিনিময়ে বিপুল পরিমাণে কালো টাকা মুনাফা লাভ করতেন ব্যবসায়ীরা। মূলত এই কালো টাকার উৎসই কিন্তু এই মুহূর্তে খুঁজে বের করার চেষ্টা করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা।
অন্যদিকে ঝাড়খণ্ডের ধানবাদেও তল্লাশি অভিযান চালায় ইডি আধিকারিকরা। সেখানে দেবপ্রভা কোম্পানির কর্ণধার এলবি সিং এর বাড়িসহ একাধিক জায়গায় ম্যারাথন তল্লাশি অভিযান চালানো হয়। সূত্রের খবর, এই অভিযানে বিপুল পরিমাণ নগদ অর্থ উদ্ধার করা হয়। পাশাপাশি সোনা, রূপোর গয়নাও বাজেয়াপ্ত করেন ইডি আধিকারিকরা। এছাড়া ধানবাদের নিরসাতে ব্যবসায়ী বিনোদ মাহাতোর বাড়িতেও তল্লাশি অভিযান চালানো হয়। ইডির এই তল্লাশি অভিযানে কয়লা পাচার মামলায় কোনো চাঞ্চল্যকর তথ্য উঠে আসে কিনা এখন সেটাই দেখার। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তী ও পুষ্পা দেবনাথের সঙ্গে শুভজিৎ দে, রেশমি দাস ও অনুজিৎ সেনের রিপোর্ট, calcutta news.
ভয়াবহ ভূমিকম্পে কাঁপল ঢাকা সহ বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল। শুক্রবার স্থানীয় সময় সকাল দশটা বেজে সাঁইত্রিশ মিনিট নাগাদ এই কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে এই কম্পনের তীব্রতা ছিল পাঁচ দশমিক সাত। এর উৎপত্তিস্থল ছিল বাংলাদেশের নরসিংদী থেকে দশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। ভূমিকম্পের কেন্দ্র ছিল ভূপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে। ঘটনায় ইতিমধ্যে মৃত্যু হয়েছে অন্তত চারজনের। এদের মধ্যে পুরনো ঢাকার বংশালে একটি ভবনের রেলিং ভেঙে পড়ায় তিন পথচারীর মৃত্যু হয়েছে। অন্যদিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় একটি ভবনের দেওয়াল ধসে মৃত্যু হয়েছে এক শিশুর। এই ভয়াবহ ভূমিকম্পে জখম হয়েছেন অন্তত পঞ্চাশ জন। তাদের চিকিৎসা চলছে বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে। জানা গেছে, কম্পনের জেরে রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ ও নরসিংদী সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। আতঙ্কে বহু মানুষ রাস্তায় নেমে আসেন। কম্পনের সময় একাধিক ভিডিও সামনে এসেছে, তাতে আতঙ্কে মানুষজনকে ছোটাছুটি করতে দেখা গিয়েছে। ভূমিকম্পের জেরে পুরনো ঢাকা, বাড্ডা, ধানমন্ডি, ঢাকা বিশ্ববিদ্যালয়, মিরপুর সহ বিভিন্ন এলাকায় ভবনগুলিতে ফাটল ধরার খবর সামনে এসেছে। Calcutta news. দুবাইয়ে এয়ার শো চলাকালীন অবতরণের সময় আচমকাই ভেঙে পড়ে ভারতীয় যুদ্ধ বিমান তেজাস।
স্থানীয় সময় অনুসারে শুক্রবার দুপুর দুটো বেজে দশ মিনিটে দুর্ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনায় নিহত হয়েছেন যুদ্ধবিমানের পাইলট। দুবাই এয়ার শোতে আটানব্বইটি দেশের দুশোটি সেনা বিমান অংশগ্রহণ করেছিল। সূচি অনুযায়ী তিন নম্বরে ছিল তেজস, বরাদ্দ ছিল আট মিনিট। কী কারণে শুক্রবার বিমানটি ভেঙে পড়েছে তা এখনও স্পষ্ট নয়। প্রকাশ্যে আসা একটি ভিডিওয় দেখা যাচ্ছে, আচমকায় নিচের দিকে নামতে নামতে মাটিতে আছড়ে পড়ে যুদ্ধ বিমানটি। সঙ্গে সঙ্গে আগুন ধরে যায় বিমানে, কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। দুর্ঘটনার পরে ভারতীয় বায়ুসেনা সমাজ মাধ্যমে জানিয়েছে, দুবাইয়ে এয়ার শো চলাকালীন ভারতীয় বায়ুসেনার তেজস যুদ্ধ বিমান দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনায় পাইলট নিহত হওয়ার তথ্য নিশ্চিত করেছে বায়ুসেনা। নিহত পাইলটের শোকসন্তপ্ত পরিবারের পাশে থাকার বার্তা দিয়ে বায়ুসেনা জানিয়েছে, দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে তদন্ত করা হবে।
पायलट को खो दिया है, जो बहादुर पायलट हमारा था हमारे साथ नहीं रहा। हमें बहुत दुख है, हमने एक जहाज़ खोया है। और दूसरी बात है कि ये एक एयर शो में, इंटरनेशनल एयर शो में हादसा हुआ है। हमें दुख है इस बात का कि इंटरनेशनल एयर शो में हुआ, कोई बात नहीं। एविएशन फाइटर फ्लाइंग में ये हादसे होते हैं। अगर हम कोई ये कह दे कि नहीं होते तो वो सरासर झूठ बोल रहा है। ये जो प्रोफेशन है फाइटर फ्लाइंग का, ये दुनिया का सबसे डेंजरस प्रोफेशन माना जाता है। किसी को करना होता है। हमारे बहादुर लड़के और लड़कियां, मेन एंड वुमेन, इसको कर रहे हैं, तो हमारे को गर्व है उनके ऊपर। और ये जो बहुत दुखद घटना हुई है, पर इसकी इंक्वायरी होगी।
হ্যালের তৈরি তেজস বর্তমানে ভারতীয় বায়ুসেনার অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধবিমান। একক ইঞ্জিনযুক্ত তেজস বহু কার্যক্ষমতা সম্পন্ন দেশীয় প্রযুক্তিতে তৈরি যুদ্ধবিমান। এর আধুনিকতম সংস্করণ তেজস মার্ক ওয়ানে নাসিকে হ্যালের কারখানায় তৈরি হচ্ছে। এই যুদ্ধবিমান আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে ভূমি দুটি ক্ষেত্রেই হামলা চালাতে দক্ষ। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
আপনার শহরে বিভিন্ন সুবিধাযুক্ত একেডি নেটওয়ার্কের সুপারফাস্ট ইন্টারনেট কানেকশন আপনি পাচ্ছেন bandwidth up to one Gbps, unlimited video call এবং এস এম এস সার্ভিস পাচ্ছেন, ওটিটি সুবিধা, ডেডিকেটেড ফাইবার নেটওয়ার্ক। তাহলে।